সুজির মধ্যে একটি ডিম দিয়ে সবথেকে সহজে তৈরি ভীষণ মজাদার একটি নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই নাস্তাটিকে খুবই কম সময়ে আর ঝটপট তৈরি করে নিতে পারবেন। অতিথি আপ্যায়নে কিংবা বিকেলে নাস্তার জন্য তৈরি করতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি, আর এটা কিন্তু কাঁচা সুজি, ভাজা সুজি না। এরপর এখানে একটি বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব। এরপর এটাকে একটি বড় পাত্রের মধ্যে নিয়ে নিব। এখন একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে ডিমটিকে খুব ভালো করে প্রথমে বিট করে নিতে হবে। ডিমটিকে প্রথমে ভালো করে বিট করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এখন হ্যান্ড হুইক্সের সাহায্যে আবারও ভালো করে সব কিছুকে একত্রে মিশিয়ে নিব। এটাকে ততক্ষণ পর্যন্ত এভাবে মেশাবো যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো ভালোভাবে গলে মিশে যায় আর এই মিশ্রণের কালারটা অনেকটা লাইট না হয়ে আসে, ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবেই বিট করতে হবে। তো বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে চিনিগুলো ভালোভাবে গলে মিশে গেছে। ওই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন পরিমাণ লবণ আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আর ভ্যানিলা এসেন্স এখানে অপশনাল, থাকলে দিবেন, না থাকলে না দিলেও হবে। তবে দিলে ডিমের কোনো গন্ধ থাকে না, আবার ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। চাইলে এটার পরিবর্তে এলাচের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এরপর সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দেওয়ার পর আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিব। তো এখন আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। হাফ কাপ সুজি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে আরও হাফ কাপ সুজি অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবারও হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নিব। আর মেশাতে মেশাতে এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ অর্থাৎ চার টেবিল চামচ পরিমাণ ময়দা। তো এই পার্টটা স্কিপ হয়ে গেছে তাই বলে দিলাম, অবশ্যই এখানে ময়দাটিকে অ্যাড করে নেবেন। এরপর আমি এটাকে হাত দিয়ে ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিব। তো এখন আমাদের ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এরপর হাতটা ভালোভাবে ধুয়ে ক্লিন করে এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নাস্তার শেপ তৈরি করে নিব। তো প্রথমে হাতের মধ্যে নিয়ে গোলাকার একটি শেপ দিয়ে নিলাম। এরপর এভাবে লম্বা আকৃতির একটি শেপ দিয়ে নিলাম।
তো এভাবেই একটি নাস্তার শেপ তৈরি করে নিলাম। তো এভাবেই আমি একটি একটি করে সবগুলো নাস্তার শেপ বানিয়ে নিব। তো নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছে। তো একবারে যতগুলো ধরে দিয়ে দিব। এখন এই নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুটো সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে করে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারে। তো কয়েক সেকেন্ড পরে দেখা যাবে এরকম সুন্দর একটা কালার চলে এসেছে। এখন নাস্তাগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিতে হবে। আর বাকি নাস্তাগুলোকেও সেমভাবেই ফ্রাই করে উঠিয়ে নিব। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি ইয়ামি হয়েছে। নাস্তাগুলো খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।